তোমাদের সকলের উদ্দেশ্যে একটা আপডেট, সেটা হচ্ছে আজকে 10 তারিখ তোমাদেরকে বলেছিলাম আমাদের যে একটি সন্ধ্যা 7টার সময় একটি special WBP mains mega mock test হবে। বিগত দিনে আমরা যতদিন আজকে পর্যন্ত আমরা ডেট ঘোষণা করেছি সেই প্রত্যেকটা ডেটেই কিন্তু আমাদের এক্সামগুলো হয়েছে এবং টপ প্রশ্নের সমন্বয় এক্সাম হয়েছে। আজকে কিন্তু আমাদের প্রশ্নের সমস্ত প্রসেস রেডি, শুধুমাত্র আমাদের টেকনিক্যাল কিছু প্রবলেমের কারণে আমাদের আজকে এক্সামটা আমাদের ক্যান্সেল করতে হচ্ছে। তো তোমাদের সকলের কাছে আমরা ক্ষমাপ্রার্থী। যারা বা যে সমস্ত স্টুডেন্ট পরীক্ষাটি দেবো মনে করেছিলে তাদের সকলকে আন্তরিকভাবে দুঃখিত সকলের কাছে, কারণ আমরা আজকে পরীক্ষাটা নিতে পারছি না। আমাদের টেকনিক্যাল কিছু প্রবলেমের কারণে আমাদের প্রশ্নটা আজকে আমরা তোমাদেরকে দিতে পারছি না, আমাদের অ্যাপসের কিছু প্রবলেম আছে। যাই হোক, পরীক্ষাটা পুনরায় আগামী 14 আগস্ট, অতএব 14ই আগস্ট কিন্তু স্পেশালভাবে এই মক টেস্ট হতে চলেছে। তোমরা অবশ্যই মক টেস্ট দেবে 14ই আগস্ট সন্ধ্যা 7টার সময়। Thank you, thank you.